বিতের নামাজ নাকি এক রাকাতও পড়া যায়, এ সম্পর্কে আপনার জবাব শুনতে চাই। তাহাজ্জুদ নামাজ কি শেষ রাতেই পড়তে হবে নাকি শুরুর রাতেও পড়া যায়? শীতের কারণে কম্বল গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, আমরা এ সম্পর্কে সরাসরি জবাবে চলে যাব। তিনি প্রশ্ন করেছেন যে শীতের কারণে কম্বল গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা। দেখুন, শীতের কারণে কম্বল গায়ে দিয়ে নামাজ পড়তে তো অসুবিধা নেই, তবে দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে। একটি হলো কম্বল অবশ্যই পাক পবিত্র হতে হবে, কেননা জানেন যে নাপাক কোনো কাপড় নিয়ে নামাজ পড়লে নামাজ হয় না। সুতরাং পরনে থাকা কাপড় যেমন পাক হতে হয়, তেমনিভাবে শরীরে কোনো কিছু জড়ালে যেই কাপড় জড়ানো হবে কোনো কারণে, ওই কাপড়ও কিন্তু পাক হতে হবে। এজন্য কম্বলও পাক হতে হবে, তাহলে আপনার নামাজ সহি হবে। আরেকটি বিষয় যেটি লক্ষণীয় সেটি হলো, আপনি বড় একটি কম্বল জড়ালেন, এখন আপনি নামাজ পড়ছেন, বারবার কম্বল ঠিক করছেন, কম্বল পড়ে যাচ্ছে, গুছাচ্ছেন, এতে আপনার নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে। এমন যেন না হয়। প্রথম যখন দাঁড়াবেন কম্বল গায়ে দিয়ে, তখনই আপনি কম্বলটাকে ভালোভাবে আটকে তারপরে দাঁড়ান, তাহলে কোনো অসুবিধা নেই। শীতের কারণে কম্বল গায়ে দিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা নেই, নামাজ সহি হয়ে যাবে। তবে একটু দুইটি বিষয় লক্ষ্য রাখা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, তাহাজ্জুদ নামাজ কি শেষ রাতেই পড়তে হবে নাকি শুরুর রাতেও পড়া যায়? দেখুন, তাহাজ্জুদ নামাজের আসলে মূলত সময় হলো শেষ রাতে। এটি তাহাজ্জুদ নামাজের উত্তম সময়। আমি খেয়াল করুন, আমি বলেছি উত্তম সময়। একটা হলো উত্তম সময়, আর একটা হলো পড়া যায় এমন সময়। তো উত্তম সময় হলো শেষ রাতে বা রাতের অর্ধেক রাত চলে যাওয়ার পরে অথবা রাতের দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পরে শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। হ্যাঁ, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাহাজ্জুদ পড়েছেন, এ সম্পর্কে অসংখ্য বর্ণনা পাওয়া যায়। সুতরাং শেষ রাতে তাহাজ্জুদ পড়া উত্তম, এটা আমরা বুঝে নিলাম। আরেকটি হলো, কেউ যদি শেষ রাতে উঠার ব্যাপারে যদি নিশ্চয়তা না থাকে, প্রথমটা হলো অবশ্যই শেষ রাতে পড়া উত্তম। যদি সে শেষ রাতে পড়ার একটা সম্ভাবনা থাকে বা ওঠার নিশ্চয়তা থাকে বা এরকম তার ইয়াকিন থাকে যে শেষ রাতে উঠতে পারবে, তাহলে তার জন্য উত্তম হলো শেষ রাতে উঠেই তাহাজ্জুদ পড়া। কিন্তু কারো যদি এমন সন্দেহ থাকে যে না, শেষ রাতে উঠতে পারি কিনা বা ঘুম না ভাঙে কিনা, তো সেক্ষেত্রে সে যদি চায় তাহলে শুরুর রাতেও তাহাজ্জুদের নিয়তে নফল নামাজ পড়লে সেটা কিন্তু অবশ্যই এশার নামাজের পরে হতে হবে। এশার নামাজের পরে তাহাজ্জুদের নিয়তে নফল নামাজ দু রাকাত, চার রাকাত বা তার সাধ্য অনুযায়ী যদি পড়ে নেয়, তাহলে এর মাধ্যমে তাহাজ্জুদের সওয়াব সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে উত্তম সময় হলো শেষ রাতে পড়া, সম্ভব হলে শেষ রাতেই তাহাজ্জুদ পড়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, বিতের নামাজ নাকি এক রাকাতও পড়া যায়, এ সম্পর্কে আপনার জবাব শুনতে চাই। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আসার বা যে কোনো সর্বমোট আহাদিসের আহাদিসের মাধ্যমে বোঝা যায়, স্পষ্ট হয় যে বিতের নামাজ আসলে তিন রাকাত। অর্থাৎ প্রথম দুই রাকাত সাধারণত নামাজের মতো পড়বে, বাকি এক রাকাত পড়া যখন বা তৃতীয় রাকাতে উঠে তারপরে সূরা ফাতিহা পড়ে আরেকটি সূরা মিলিয়ে আবার হাত বাঁধতে হবে। এটাকে আলাদা রাকাত বলা যাবে না। ওই তিন রাকাত বেতের, কিন্তু বেতেরের তৃতীয় রাকাতে আলাদা হাত উঠিয়ে এরপরে আপনার দোয়ায় কুনুত পড়ে এরপরে রুকুতে যেতে হবে। এই পদ্ধতি হলো বেতের নামাজের। সুতরাং বেতের নামাজ এই পদ্ধতিতে তিন রাকাত পড়তে হবে, এক রাকাত কোনো বেতের নাই। এক রাকাত মূলত কোনো নামাজই নেই, নফল নামাজ হোক, ফরজ সুন্নাত যাই হোক, অজিব যাই হোক, এক রাকাত কোনো নামাজ নাই, বরং নামাজ সর্বনিম্ন দুই রাকাত হতে হয়। আর বেতের নামাজের সহি তরিকা হলো এটা তিন রাকাতে উক্ত উক্ত পদ্ধতিতে পড়া উচিত, পড়তে হবে।